গুড মর্নিং সবাইকে। দেখতে পাচ্ছ আমরা এখানে ব্যাগ ট্যাগ প্যাকিং করে নিয়েছি আর অলরেডি গাড়িতে উঠাই দিয়েছি। আমরা যাচ্ছি আমার বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। মেয়েদের তো বাড়ি বলতে বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, নিজের বাসা সব কিছুই আছে। আর এখান থেকে আমরা অনেক সকালে বের হয়েছি, কারণ সকাল সকালই পৌঁছানো ভালো যে কোনো জায়গায়। আর বের হয়েছিলাম সকাল 6টায়। আর মাম্মামকে একটু ওর বাবার গাড়িতে একটু উঠাই দিয়েছিলাম, রেগুলার ওঠে তো অনেক দিন উঠবে না সেজন্য। আর আমরা একটু আগে আগেই যাচ্ছি বাড়িতে, কারণ অনেক দিন যাওয়া হয় না সেজন্য। আবার পূজার পরপরই চলে আসতে হবে, সেজন্য কিছুদিন আগে গিয়ে থেকে পূজা কাটায় তারপরে চলে আসবো। অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমরা পাবে আশা করি। আমাদের বাড়িতে অনেক মানুষ, অনেক বোনেরা আমরা। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল বের হয়েছি, রাস্তাঘাটও খুব সুন্দর নীরব, আর কেবল সূর্যি মামা উঠতেছে। এই দেখো পরিবেশটা আমারও খুব ভালো লাগতেছে। আর আমাদের সবারই চোখে খুব ঘুম ঘুম একটা ভাব আছে। আমার মাম্মাম কিন্তু সকালে উঠে গেছে, ওরে নিয়ে কোনো ই নেই, কোনো কান্নাকাটি নেই, কোনো কিছু নেই। ও সব কিছু মানিয়ে নিতে পারে সব পরিবেশের সাথে, এখন পারে, পরবর্তীতে কী হবে জানি না। আর এই সময় আমরা যাচ্ছিলাম পদ্মা ব্রিজের উপর দিয়ে। আমরা মাঝে মাঝে একটু রেস্টও নিয়ে নিচ্ছি। আর দেখো ব্রিজটাও খুব পরিষ্কার এখনও, মানে পরিষ্কার বলতে গাড়ি ঘোড়া এখনও কম চলতেছে, কারণ অনেক সকাল যেহেতু, আমরা কোনো জ্যামই পড়িনি। সকাল সকাল বের হনোর মজাটাই আলাদা আসলে। রাস্তার চারি সাইডে এরকম কাশফুল ফুটেছিল, দেখে তো ছবি ওঠাতে ইচ্ছে হচ্ছিলো, কিন্তু সব কিছু করতে গেলে আবার আমাদের দেরিও হয়ে যাবে। আর সাইডে দেখো কত সুন্দর ফুল ফুটে আছে। আর আমরা এখান থেকে যাব, আমাদের অনেক টাইমও লেগে যাবে, আর সেই জন্য একটু রেস্ট নিয়ে নিয়ে যাওয়া লাগতেছে, কারণ ছোট বেবি যেহেতু, ওকে তো আগে শান্ত রাখতে হবে। ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করতেছিলাম এই সময়। আর গাড়ির ভিতরে এরকম মৃদু রবীন্দ্রসঙ্গীত চলতেছিল, আর ও সেই দোলায় দোলায় ঘুমায়ও পড়তেছিল। আর চাহিদে দেখো কত সুন্দর কাশফুল। আর কাশফুলের ছবি আমি বারবারই উঠাইতে চাচ্ছিলাম, কিন্তু সাইড দিয়ে যাওয়া যাচ্ছে না, অনেকটা মানে লেন আছে আরও মাঝে, সেজন্য ক্লিয়ার ছবিও উঠাতে পারিনি। আর এই যে মাম্মা এখানে ঘুমায়ও পড়তেছিল, ওর ঘুমও আসতেছিল, আর আমি ভয়েস দিচ্ছি এটা আমাদের বাড়িতে আসছিলাম তারপরে। আর সকালে আসার সময় একটু নাস্তা করতে হবে, সেজন্য এই যে পরোটা, ডাল, সবজি আর ডিম ভাজি ছিল। তারপরে আবারও কিছুটা জার্নির পরে আমরা আরও একটা জায়গায় রেস্ট নিচ্ছিলাম। এই যে এটা হচ্ছে হোটেল সাম্পান, এখানেও আমরা একটু কিছু চা নাস্তা খেয়েই বের হয়ে যাব। মাম্মার চোখে ঘুম, ঘুম থেকে উঠে গেছিলো ও।
আর এখানে ফ্রেশ ট্রেশ হওয়ার পরে তারপরে আমরা আবার বের হয়েছি। এই যে আমরা একটু কথা বলছিলাম তোমাদের সাথে যে আমরা মাম্মার মামার বাড়ি যাচ্ছি, সেজন্য আমরা খুব খুশি। আর এখানে একটু রেস্ট নিয়ে নিচ্ছি সেজন্য। আর সুন্দর সুন্দর ভিডিও আসছে, তোমরা যদি চাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো দিয়ে পাশে থাকতে পারো। আর এরকম ভালো ভালো ভিডিও অবশ্যই পাবে। আর মানুষের ভিতর, মানুষজনের ভিতর গেলে মাম্মা আরও বেশি খুশি হবে। তোমাদের সাথেও সবার সাথে শেয়ার করতে পারবো। মাম্মার অনেক মাসি আছে, মামা আছে বাড়ি, দাদু দিদান সবাই আছে। আর এই সময় আমরা যাচ্ছিলাম খুলনার উপর দিয়ে আর কি, রূপসা ব্রিজ পার হচ্ছিলাম, সেইটারই একটু ক্লিপস নিয়ে রাখছি। তাহলে টাটা, অন্য কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে।